শুনতে কি খাচ্ছে?
কি তুই আমার এক খাইতে দাও, জমিদার হইছাও।
আয় আয় আয়, তুই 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 আয় আয়।
হাসি
মাখাতি দেখলি চলে আসবে না।
হাসি ও আসবে না, ছিল না খানিক তাই খাইছে, আর না তো এরকম পাগল হয়ে যাবে।
আয় আয় আয়।
ইয়ে ফিট নেই, না খাই গেছে।
দেখি খালি কুড়ো আর ভাত।
হয়
আয় আয়,
না খাও।
খাও।
তত শুকনো তো ওরা খেতে পারবে?
আর একটু পানি দিয়ে দে।
ওরা দলা খোঁজে, দলারে মাহাই দি, এরা দলা খোঁজে,
জাফের উপর একটা আঁশ হয়েছে এত বড়, কালকে কি
কি হলো কি হলো, মুখ ঝাড়া দিয়ে চলে গেল।
খায় না, ফিট নেই,
বাহ, রুচি আসছে না,
ফিট নেই,
চলে যাচ্ছে।
নাক করে
রুচি হলো না। ফ্যান দিয়ে দিলে মনে হয় খাতো।
হ্যাঁ,
ওরা খাইয়ে ফেলাই দেবে না, যা ভাবছি তা না, খাইয়ে ফেলাই দেবে।
আয় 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 আয়,
পেটে টান লাগলে খাইলে দেবে।
দেখ
খাও তাড়াতাড়ি খাও। ওই যে এবার ফ্যাস ফ্যাস করে খাও।
ওই তো একটু ওইরকম নাইরে দিলে দলা খায় নেই।
ও দলা খায়, আঠা আঠা ওই নিয়ে ফিট নেই বলে আঠা হয়নি, আর না তো দলা ধরে ধরে গিলে খেয়ে লাগে।
আর বাইজে গেছে নয়টা। খিয়া খিয়া এই তো লাগবে না এক ঘন্টা।
এসো এবার এসে খাও। তুই খিদে কোন এসে
ওই যে
তুমি খাবা নাই? এসে ম্যাও ম্যাও করতেছ।
ও গো পানি দিয়ে আমি হাতে
ম্যাও ম্যাও ম্যাও।
কে আছে?
যে সর আমাকে আশ খাচ্ছে।
আমার হাসি, আমার হাসি
খাওয়াই দেন গালে তুলে।
খাইয়ে দিলাম। এর গল্প তো আমার দড়ি দে
কয় আমার কোলে রিল।
রান্না এসে তা করবো না,
আয় দৌড় দিচ্ছিস কেন?
এই ফিট থাকলে দেখতে খাওয়া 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 কিছু তা
আজকে খেসার মধ্যে দেবেন না?
হয় দেবো।
গড়টা তো সেইরকম একখান গড়। এই লাউ গাছটা তো ভালো সুন্দর হয়েছে, লক লক করে উঠে যাচ্ছে।
হম যত যত শীত পড়বে তত উঠে যাবে না।
হ্যাঁ ঘরে আসো।
এই এই
দেখতে যাচ্ছে
যা জায়গায় যা, এই জায়গায় যা, ঢোক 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 ঢোক
খোলা নেই তো? ও খোলা রয়েছে। বাহ, গেটম্যান দাঁড়ায় রয়েছে, ওটা ঢুকতে পারতেছে না। যা।
ঢোক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবার রোদ থুয়া বনি থাই। দুয়াটা মায়া না, এখন প্যাক প্যাক করে খাচ্ছে।
চার পাঁচ।